ছোট্ট কবিতা, আমার প্রিয় গ্রাম পিপুল বেড়িয়া। কলমে ও পাঠে আমি কবিতা বসু। আমার প্রিয় ছোট্ট গ্রাম পিপুল বেড়িয়া, সময় পেলে দেখে যেও একটু ঘুরিয়া। আম জাম লিচু কাঁঠাল আছে অনেক গাছ, আর আছে জ্যাঠামশাইয়ের পুকুর ভরা মাছ। ঘরের চালের ভাত দেব, দেব টাটকা মাছের ঝোল, যত পারো খেয়ে নিও লাউ চিংড়ি ওল। একটু দূরেই নবদ্বীপ, কাছেই শিবনিবাস, দেখার ইচ্ছা থাকে যদি করো একটি রাত্রিবাস। নবদ্বীপে বারো মাস পাবে মিষ্টি দই, আর শিবনিবাসের মেলায় পাবে বিন্নি ধানের খই। দুটি দিনের ছুটি পেলে যেও ঘুরিয়া, পিপুল বেড়িয়া গ্রামটি আমার জেলা নদিয়া। নমস্কার।